বন্ধুরা, আজকে একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আসছি। অবশ্য ব্যতিক্রমীও না, এটা মোটামুটি বাংলাদেশে ধরতে গেলে এখন হট টপিক, সেই ইলিশ মাছ। তো ইলিশ মাছ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছ, যদিও আমরা বাঙালিরা খুব বেশি এটাকে পাচ্ছি না। আবার পশ্চিমবঙ্গে, ভারতের, স্পেশালি ভারতের মানে আমাদের দাদা বাবুদের দেশে এটাও কিন্তু বিখ্যাত, মোটামুটি সবার কাছে জনপ্রিয়। তো আসলে ইলিশ মাছের এত জনপ্রিয়তার পিছনে আজকে একটু ভিন্নধর্মী চিন্তা করি। তো ইলিশ মাছের এই ভিন্নধর্মী চিন্তার মধ্যে আমার কাছে যে কোনো একটা বিষয় ষড়যন্ত্র ষড়যন্ত্র মনে হচ্ছে। তো সেই ষড়যন্ত্রের বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এটার সাথে নিশ্চিত কোনো বড় ধরনের বিদেশি কোনো হাত আছে। সেই হাতটা আপনাদের কাছে রহস্যই থাকুক, তবে আমি কিছু সিম্বল বলবো, সেই সিম্বলগুলো আপনারা মিলাই নেবেন কিসের সাথে এটা মিলে যেতে পারে। তো শুরুতেই যদি বলি, ধরেন এই যে ইলিশ মাছ, রশ্মি, লয়রস্বীকার, তালিব্যস, এই যে ইলিশ মাছ বললাম, এই ইলিশ মাছের শব্দটার মধ্যে তিনটা শব্দ আছে। এই তিনটা দ্বারা যদি আমরা একটা ত্রিভুজের তিনটা বাহু চিন্তা করি আর মাঝখানে যদি একটা বড় চোখ চিন্তা করি, তাহলে নিশ্চিত বোঝা যাবেন কিছু একটা তো আমি ইঙ্গিত করছি, সেই ইঙ্গিতটা অবশ্যই আপনারা বলে যাবেন। যাই হোক, এবার আসেন যদি ইলিশ মাছের ইংরেজি শব্দ ইলিশ, ILISH, যদি আমরা ইলিশ চিন্তা করি, এই ইলিশের ক্রম অনুযায়ী যদি আমরা যোগ করি, তাহলে দেখবেন যে এখানে যোগফল হয় 57, 5 এবং 7। আবার যদি 5 এবং 7 যোগ করি, তাহলে দেখবেন পাবো হচ্ছে 12। এই 12-র মধ্যে যদি আবার 1 ও 2 যোগ করি, তাহলে পেয়ে যাব হচ্ছে 3। আর 3 মানে হচ্ছে তিনটা বাহু। আর এই তিনটা বাহু মানে চিন্তা করেন মাঝখানে যদি একটা বড় চোখ আসে তাহলে কি হবে। যাই হোক, আমি নিশ্চিত এটার মধ্যে গভীর কোনো ষড়যন্ত্র আছে, না হয় ইলিশ মাছের এত এত জনপ্রিয়তা কেন আমি তো খুঁজে পাচ্ছি না, আর এত এত মানে বিতর্ক কেন আমাদের দেশের সাথে, আমাদের দাদাবাবুদের সাথে। নিশ্চিত আপনারা ব্যাপারটা খুঁজে পাবেন, ষড়যন্ত্রের কুল কিনারা খুঁজে পাবেন। ও হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে গত বছরে বাংলাদেশে ইলিশ রপ্তানির জন্য অনুমোদন দেওয়া হয়েছিল 3950 টন, কিন্তু প্রকৃত অর্থে রপ্তানি করা হয়েছে 802 টন। কিন্তু এই বছরে ইলিশ রপ্তানির জন্য অনুমোদন দেওয়া হয়েছে 3000 টন। দেখা যাক বছর শেষে সেটি কতটুকুতে পৌঁছায়, আর আনুপাতিক হারে আমাদের সত্যিকার অর্থেই গত বছরের চাইতে এই বছরে ইলিশ রপ্তানির হার বেশি হলো না কম হলো, সেটাও কিন্তু ষড়যন্ত্রের বিষয় কিনা। সেই তিন বাহু আর মাঝখানে বড় চোখ, চিন্তা করেন আর কমেন্টসে লিখে জানান। আল্লাহ হাফিজ।
মান আমার ডাকু।